আমরা কিন্তু চাঁদ বালিশটা করেছি কত সুন্দর করে লেস দিয়ে। এখানে আপনার 8 নম্বর জিপার দিয়েছি, আপনার রানারটা অনেক উন্নত মানের। এই বালিশটাও আমরা তৈরি করে দিয়েছি, যে দেখিয়ে দিই। ভিতরে একদম ল্যাপের যে মার্কিন আছে না, ল্যাপের উপরে যেটা আমরা গায়ে দিই ওইটা দিয়ে ভিতরে ফাইবার দিয়ে আমরা সুন্দর করে আমরা নিজেরাই তৈরি করে দিয়েছি। অ্যাপেক্স 1982 কাস্টমার অর্ডার করেছেন। অ্যাপেক্স কোম্পানির সর্বোচ্চ কোয়ালিটি, এটার উপরে আর ফোম নাই অ্যাপেক্সের। আর আমাদের কাপড়গুলো কিন্তু এখানে হ্যাঙ্গারই দেওয়া থাকে, এখানে নিচতলায় আছে, দোতলায় আছে, তিনতলায় আছে। আমরা কিন্তু প্রতিটা ফ্লোরে এভাবে সাজিয়ে রেখেছি, আপনারা চাইলে এভাবে দেখে শুনে বুঝে আমাদের। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের কাস্টমাইজ অর্ডার। এটা আপনার চাঁদ বালিশ প্লাস হচ্ছে আপনার নিচের ফোমগুলো হচ্ছে 22 বাই 4 ইঞ্চির মধ্যে। এগুলো এখন চলতেছে খুব সুন্দর। আপনার কাঠের যারা একটু সিম্পল ডিজাইনের মধ্যে, যারা সিম্পল ডিজাইনের মধ্যে সোফা কিনে কাঠের, তারা এইভাবে এই কাজগুলো করে নেয়। এটা কিন্তু কাস্টমাইজ ডিজাইন। দেখেন আমরা কিন্তু চাঁদ বালিশটা করেছি কত সুন্দর করে লেস দিয়ে। এখানে আপনার 8 নম্বর জিপার দিয়েছি, আপনার রানারটা অনেক উন্নত মানের। আর ফেব্রিক্সটার কথা আসলে আমি কি বলবো, এটা আমরা ইতিমধ্যে অনেকগুলো অর্ডারই করেছি এই ফেব্রিকটা দিয়ে। এটা খুব সুন্দর একটা ফেব্রিক, অনেক উন্নত মানের, এটা তার্কিশ ফেব্রিক। এটা আমাদের এক ভাই অর্ডার করেছেন এক সেট ফোম, 5টা ফোম, 5টা চাঁদ বালিশ। বালিশটাও আমরা তৈরি করে দিয়েছি, যে দেখিয়ে দিই। ভিতরে একদম ল্যাপের যে মার্কিন আছে না, ল্যাপের উপরে যেটা আমরা গায়ে দিই ওইটা দিয়ে ভিতরে ফাইবার দিয়ে আমরা সুন্দর করে আমরা নিজেরাই তৈরি করে দিয়েছি। আর এই চাঁদ বালিশটা আমরা নিজেরাই তৈরি করি মূলত। হ্যাঁ, আপনারা চাইলে এগুলা যে কোনো ডিজাইনের <clears throat> ফোমের কভার, ফোম, যে কোনো ডিজাইনের পর্দা আমাদের এখান থেকে নিতে পারবেন। আর আমাদের ভিডিওগুলো যারা কন্টিনিউ দেখেন, শেয়ার অ্যান্ড ফলো এবং পেজে সাবস্ক্রাইব করে রাখেন। আর আমাদের এখানে আসার ঠিকানা তো আমরা প্রতিটা ভিডিওতেই বলে দিই। এখানে আসার ঠিকানা হচ্ছে আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। মোহাম্মদপুর বছিলা ব্রিজ পার হলে আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। সুন্দর সুন্দর এবং নতুন ডিজাইন দেখার জন্য আমাদের পেজের সাথে থাকুন। ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিওতে আমরা দেখিয়ে দিব। তো আমাদের ফোমগুলো দেখিয়ে দিই, আমরা কি ফোম দিয়ে আসলে কাস্টমারকে ডেলিভারি দিলাম। এখানে হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে 1982 অ্যাপেক্স অ্যাপেক্স 1982, কাস্টমার অর্ডার করেছেন অ্যাপেক্স 1982। অ্যাপেক্স 1982 ফোমটা কিন্তু হচ্ছে অ্যাপেক্স কোম্পানির সর্বোচ্চ কোয়ালিটি, এটার উপরে আর ফোম নাই অ্যাপেক্সের। এটা অনেক ভালো একটা কোয়ালিটি। হ্যাঁ, তা আমরা কিন্তু এই যে আপনার মেকিং ফোম কভার আমাদের কাছে যারাই যেটা অর্ডার করতেছে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ কোয়ালিটিফুল কাজ করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আপনাদেরকে সম্পূর্ণ কোয়ালিটির কাজ দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের মেকিংগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই হয়। আর আমাদের ভিডিওগুলো আসলে প্রতিটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কী ধরনের কাজ করে থাকি। হ্যাঁ, আমাদের কাজগুলো অনেক উন্নত মানের হয়, অনেক কোয়ালিটি কাজ হয়। আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাপড়গুলো কিন্তু এখানে হ্যাঙ্গারই দেওয়া থাকে। এখানে নিচতলায় আছে, দোতলায় আছে, তিনতলায় আছে। আমরা কিন্তু প্রতিটা ফ্লোরে এভাবে সাজিয়ে রেখেছি। আপনারা চাইলে এভাবে দেখে শুনে বুঝে আমাদের শোরুম ভিজিট করে কিন্তু ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। তো যারা যারা ইনশাল্লাহ নতুন করে সোফা করতে চান, পর্দা করতে চান, চলে আসুন আমাদের শোরুম ভিজিট করুন, আমাদের এখানে দেখেন, ইনশাল্লাহ আপনাদের অবশ্যই পছন্দ হবে। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।